আপনারা শুনছেন স্নিগ্ধা সেন কল্পনা বিলাসীর লেখা এক টান টান উত্তেজনায় ভরপুর রোম্যান্টিক গল্প তুমি সেই মেয়েটি অবলম্বনে প্রেমের ডিল, শুধুমাত্র pratilipi এফএমে। আপনাদের সাথে রয়েছে গল্প পাঠে আমি আর জে সঞ্চয়িতা।
আর আমি আর যে সৌভিক।
শুরু হচ্ছে পর্ব ১। ড্রিমল্যান্ড কনস্ট্রাকশনের মালিক the young and handsome Debraj Chowdhury swimming পুলে সাঁতার কাটতে কাটতে একসময় একজোড়া হিলের শব্দ শুনতে পেল।
Welcome Indrani, I was waiting for you.
Debraj swimming shorts পরে সাঁতার কাটতে কাটতে তার দিকেই আসছে। ইন্দ্রাণী যেখানে দাঁড়িয়েছিল তার পাশেই একটা টেবিলের ওপর আজ সকালের নিউজ পেপারটা রাখা আছে। সেটার ফ্রন্ট পেজে সেই ছবিটা যেটা সকাল থেকেই ওর দুশ্চিন্তার কারণ হয়ে আছে। ও এক ঝলক ওটার দিকে দেখেই আবারও চোখটা ফিরিয়ে নিল। দেবরাজ উঠে এলো পুল থেকে।
হ্যাঁ, কেন করলে এরকম ইন্দ্রাণী?
আপনার যদি মনে হয় আমি সত্যিই কিছু অন্যায় করেছি, তাহলে আপনার অধিকার আছে আমাকে কথা শোনাবার, আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার। কিন্তু আমিও নিজের আদর্শে, নিজের বক্তব্যে অনড়। আমি কোনো অন্যায় কাজ করিনি, কিন্তু এই মুহূর্তে এটা প্রমাণ করতে তো আমি পারবো না স্যার। তাই আমি ডিসিশন নিয়েছি যে।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এক তো চোরি, উপর সে সিনা জোরি। I like this attitude. কিন্তু সব যদি তুমি ডিসাইড করো তাহলে তো কোম্পানির ওনার হিসাবে আমি কি করব?
ইন্দ্রাণীর বুকটা ধক করে উঠল। কি জন্য ডেকেছেন আমাকে এখানে? আপনিও তো বিশ্বাস করেই ফেলেছেন যে আমি। Sir please please sir, trust me, আমি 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 সত্যি জেলে যেতে চাই না স্যার। দেবরাজ পুল থেকে বেরিয়ে ইন্দ্রাণীর একদম কাছে চলে আসে। ওর সুগঠিত শরীরের প্রতিটা ভাঁজ থেকে টুপটুপ করে জল পড়ছে। কিন্তু দেবরাজের এই অ্যাট্রাকটিভ শরীরের পেছনে রয়েছে একটা শার্প মাইন্ড, আর সেই মাথার ভেতরে আজ কি চলছে সেইটা ইন্দ্রাণী বুঝতে পারছে না।
দেখো, তোমার কাছে এখন দুটো রাস্তা আছে ইন্দ্রাণী। এক, যদি জেলে যেতে না চাও তাহলে ক্ষতিপূরণের 2 কোটি টাকা আমাকে 48 ঘন্টার মধ্যেই ফেরত দিতে হবে,
2 কোটি? Impossible sir, sir sir sir. অথবা? দেবরাজ একটা বাঁকা হাসি দিয়ে বলল,
অথবা আগামী 24 ঘন্টার মধ্যে আমাকে বিয়ে করো।
কি বিয়ে? আমি আপনাকে? আপনি যে এতটা স্বার্থপর সেটা আমি জানতাম না। আজ আমার মনে আপনার প্রতি যে শ্রদ্ধা আর সম্মান ছিল সেটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আমারই দোষ।
ব্যাস, আর একটাও কথা নয়।
You can leave now. ভেবে নাও, চয়েসটা তোমার, আমি তো আর ফোর্স করছি না।
ইন্দ্রাণী সম্মান রক্ষার্থে আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা না করে বাইরে বেরিয়ে এলো। তার মনে শুধু একটাই কথা ঘুরতে লাগল, সেদিন রাত্রেবেলা নিজে থেকে ওনাকে সাহায্য করেছিলাম, ওনার প্রাণ বাঁচিয়েছিলাম, আর তার এই প্রতিদান। ভগবান, আমি তো ভুল কিছু করিনি, তাহলে আমার সাথে আজ এরকমটা কেন হচ্ছে? এই বিচিত্র প্রেমের ডিলটার সূত্রপাত ঘটে দিল্লিতে। এক ব্যস্ততম সাধারণ সকালে দিল্লির বসন্ত বিহার থেকে নয়ডাগামী একটা বাস স্টপেজে এসে দাঁড়ালো। বাসে ভিড় ছিল ঠিকই, কিন্তু ঠাসাঠাসি ভিড় নয়। হঠাৎই বাসে কোলাহল শুরু হয়ে গেল। এক বয়স্ক ভদ্রমহিলাকে এক ভদ্রলোক তার সিটটা ছেড়ে দিলেন, কিন্তু সেই মহিলা ওই সিটে বসার আগেই একটা ছেলে দুম করে গিয়ে ওই সিটে বসে পড়ল। এটা দেখে পাশের সিটে বসে থাকা ইন্দ্রাণী বেশ রেগে বলে উঠল, এ ভাই, উস আঙ্কেল ने इस आंटी के लिए अपना सीट छोड़ा है, উঠ यहाँ से। ছেলেটি পান চিবিয়ে লাল হয়ে যাওয়া দাঁতগুলো কেলিয়ে বলল,
<laughs> ये পাবলিক বাস হ্যাঁ। হ্যাঁ মামনি, যদি এতই প্রবলেম তাহলে সিট ছোড় দো, আর তুমি এসে আমার গদি মে बैठ যাও না।
এ কথা বলেই সেই ছেলেটি এবং তার দুজন বন্ধু জঘন্যভাবে হাসতে শুরু করল। লাতোকে ভূত বাতো সে নেই মানতে, মেয়েদের সাথে ফাজলামো করা বলেই ইন্দ্রাণী ছেলেটাকে সজোরে একটা থাপ্পড় মারল। তার বন্ধুরা তেড়ে আসতে চাইলে বাসের ভেতরে থাকা এক তাগড়া চেহারাওয়ালা সর্দারজি সামনে এসে কোমরে হাত দিয়ে দাঁড়ায়। বাসের বাকি প্যাসেঞ্জাররাও মেয়েটির সাপোর্টে এসে দাঁড়িয়েছে। কন্ডাক্টর এসে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছেলেগুলোকে বলে পরের স্টপেজে নেমে যেতে। এরপর বয়স্ক ভদ্রমহিলাটিকে বাই বলে ইন্দ্রাণী ভিড় ঠেলে বাসের পেছনের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ওর পরনে ব্লু জিন্সের ওপর সাদা টপ, গরমের জন্য একটা সাদা স্কার্ফ মাথার ওপর দিয়ে পেঁচানো, মুখখানা বেশ মিষ্টি ও সুশ্রী। একটা সিটে পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ও। হঠাৎ ওর পেছন থেকে কেউ একজন ওর মাথার স্কার্ফটা ধরে টান দিলে মাথা থেকে খুলে নেমে গেল স্কার্ফটা, আর উন্মুক্ত হলো ওর এক রাশ ঘন সিল্কি চুল। মেয়েটি পেছন ফিরে দেখল একটি মাস 6-7-এর ছোট্ট বাচ্চা ওর স্কার্ফটা ধরে টেনেছে। ইন্দ্রাণী আদর করে বাচ্চাটির গাল দুটো টিপে দিল। এরপর নিজের দুই হাঁটুর মাঝখানে কাঁধের ব্যাগটাকে শক্ত করে আটকে দুই হাত দিয়ে আবারও স্কার্ফটা বাঁধতে লাগলো। তক্ষুনি ড্রাইভার হঠাৎই ব্রেক কষল। যেহেতু ওর দুটো হাতই স্কার্ফ বাঁধতে ব্যস্ত ছিল, তাই ও ব্যালেন্স সামলাতে না পেরে পাশেই দাঁড়িয়ে থাকা এক জিন্স ও ব্লু ব্লেজার পরিহিত এক ব্যক্তির বুকের ওপরে গিয়ে পড়ল।
Sorry sorry sorry, I am really sorry.
It's okay beautiful.
ছেলেটিকে ভালোভাবে দেখতে যাবে ইন্দ্রাণী, তার আগেই ছেলেটি নেমে গেল। তবে ইন্দ্রাণী জানত না আজকের এই দিনটা চিরতরে ওর জীবনটাকে পাল্টে দিতে চলেছে। সেদিন তখন রাত 11:30 বাজে। বন্ধুর রিসেপশন পার্টি থেকে বের হলো ইন্দ্রাণী। পার্টির মধ্যে থাকা অনেকেই ওকে অফার করেছিল লিফট দেওয়ার জন্য, কিন্তু অফারদাতারা সবাই ছেলে, তাই কারোরই অফার ইন্দ্রাণী স্বীকার করল না। এমন সময় একটা গাড়ি এসে দাঁড়ালো। গাড়ির পেছনের দরজাটা খুলে গেল ইন্দ্রাণীর জন্য। ও উঠে বসলে হুশ করে বেরিয়ে গেল গাড়িটা। গাড়িতে ইন্দ্রাণী ড্রাইভার ছেলেটিকে বলল, thanks Ajay, আমার একবার মাত্র রিকোয়েস্ট করাতে তুমি এত রাতে তোমার গাড়ি নিয়ে এলে আমার জন্য। Thanks a লট ভাই। গাড়ি চালাতে চালাতে অজয় বলল,
কি যে বলেন দিদি, কলকাতায় গেলে মা আপনাদের কথা সব সময় বলে, বলে যে আপনারা স্পেশালি আপনি অনেক উপকার করেছিলেন যখন বাবা স্ট্রোক হয়। হ্যাঁ, আপনারা না থাকলে মা তো একেবারে দিশাহারা হয়ে যেত। তাই গত সপ্তাহে যখন জানলাম যে আপনি দিল্লি আসছেন, তখনই আপনাকে বলেছিলাম যে প্রয়োজন হলে অবশ্যই ডাকবেন। তাছাড়া এত রাতে নিতে আসবো না, এটা হয়?
হয়েছে, আর আমার প্রশংসার ঝুলি খুলো না। তবে তোমাকে এত রাতে আমি কষ্ট দিলাম বলো।
কষ্ট কিসের দিদি, আমি তো আগে থেকেই আব্দুল চাচাকে বলে রেখেছি আজকে ট্যাক্সিটা একটু দেরি করে দিতে যাব।
ও হ্যাঁ, ভালো কথা মনে পড়লো, তুমি এই আব্দুল চাচার ট্যাক্সি আর কতদিন চালাবে? ছোট্টখাট্ট একটা লোন নিয়ে। এই অজয় অজয় অজয়, দাঁড়াও তো দাঁড়াও, কি হচ্ছে ওখানে? হঠাৎ এক জায়গায় কিছু সন্দেহজনক দেখতে পেয়ে ইন্দ্রাণী অজয়কে ট্যাক্সিটা দাঁড় করাতে বলল। একটু দূরে সামান্য অন্ধকার স্থানে গাড়িটা দাঁড় করালো অজয়। গাড়িতে বসে ওরা দুজন দেখল কিছুটা দূরে একটা মার্সিডিজ গাড়ির সামনে ব্লু ব্লেজার পরা একজন ভদ্রলোককে কিছু লোফারের মতো দেখতে ছেলে সমানে কিল ঘুষি মারছে। অজয়, ওই লোকটাকে বাঁচাতে হবে।
না দিদি, ওরা ডেঞ্জারাস লোক, বোধহয় ওই মার্সিডিজওয়ালাকে লুট করতে এসেছে। আমাদেরকে ওরা না দেখুক, এটাই আমাদের পক্ষে মঙ্গল। বেরোবেন না এখন, এতে আমাদেরই বিপদ।
কিন্তু ওই লোকটিকে যদি মেরে ফেলে?
না না, ওই যে দেখুন না, ওদের যা নেওয়ার ওরা নিয়ে চলে যাচ্ছে। ওরা একবার চলে যাক, তারপর আমরাও বেরিয়ে যাব।
কি বলছো তুমি অজয়? একজন বিপদে পড়া আহত লোককে এভাবে আমরা মাঝ রাস্তায় ফেলে দিয়ে এত রাতে চলে যাব? না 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 না, এতটা অমানবিক আমি অন্তত হতে পারবো না। তুমি চলো, he needs our help.
দিদি, এটা দিল্লি, শিলিগুড়ি নয়।
ইন্দ্রাণী কিছু না শুনে শটান ট্যাক্সি থেকে নেমে ছুটে গেল ওই অজ্ঞান লোকটার দিকে। তুমি না আসতে চাইলে তুমি চলে যাও, আমি একাই চললাম ওনার হেল্প করতে। অজয় একটু বিরক্ত হলেও নিরুপায় হয়ে ইন্দ্রাণীর পেছন পেছন গেল। ওরা গিয়ে দেখে লোকটা মাটিতে লুটিয়ে পড়ে আছে, ঠোঁট কেটে রক্ত পড়ছে। লোকটার গালে আলতো করে মেরে ওর জ্ঞান ফেরাবার চেষ্টা করল ইন্দ্রাণী। Hello hello.
হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন? আমি আপনাকে হেল্প করতে এসেছি, ওরা পালিয়ে গেছে। আপনি শুনতে পাচ্ছেন?
আপনি কে?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনার অবস্থা দেখে এখানে এলাম।
ও, বিউটিফুল ফেস। আমি এই মুখটা মনে রাখবো অলওয়েজ। Now help me.
অচেনা লোকটা কোনো রকমে এটা বলেই অজ্ঞান হয়ে পড়ল আবার। কি করবে ইন্দ্রাণী? কে এই অচেনা ব্যক্তিটি? কিভাবে হলো দেবরাজ আর ইন্দ্রাণীর প্রেমের ডিল? জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্ব, শুধুমাত্র pratilipi এফএমে।